নির্দিষ্ট সময়ে বই ছাপা হবে এবং বছরের প্রথম ক্লাসে শিক্ষার্থীদের হাতে তা তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ। বই ছাপা নিয়ে বিশ্বব্যাংকের যে উদ্বেগ ছিল তাও কেটে গেছে জানিয়ে শিক্ষামন্ত্রী বলেন, ছয়টি কমিটি বই ছাপানোর কাজ নিয়মিত তদারকি করছে। আলী আহমেদের রিপোর্ট।
প্রাথমিকের পাঠ্য বইয়ের গুণগত মান নিশ্চিত না হওয়া পর্যন্ত বিল আটকে রাখার শর্ত দেয় অর্থদাতা প্রতিষ্ঠান বিশ্বব্যাংক। এতে বই নির্ধারিত সময় ছাপা নিয়ে দেখা দেয় অনিশ্চয়তা। তবে বুধবার রাজধানীর মাতুয়াইলে পাঠ্যপুস্তক ছাপার কাজ পরিদর্শন করতে গিয়ে শিক্ষামন্ত্রী বলেন, এ পর্যন্ত মাধ্যমিক ও মাদ্রাসার সত্তর শতাংশ বই উপজেলা পর্যায়ে পৌঁছেছে। কিছুটা জটিলতার কারণে প্রাথমিকের বই গেছে মাত্র এক শতাংশ। তবে এ মাসের মধ্যে অধিকাংশ বই চলে যাবে বলে আশা প্রকাশ করেন তিনি।
এখন আমাদের যে সময় আছে এবং যে প্রক্রিয়া আমাদের কাজ চলতেছে, আমরা আপনাদেরকে এটা নিশ্চিত করতে পারি যে বছরের প্রথম দিনই আমরা দিব। প্রথম দিন মানে আমাদের ক্লাস শুরুর দিন।
প্রাথমিকের বই নিয়ে বিশ্বব্যাংক এখন পর্যন্ত কোনো আপত্তি জানায়নি বলে জানান নুরুল ইসলাম নাহিদ। বিনামূল্যে বই দিতে সাতশো কোটি টাকার বেশি ব্যয় হচ্ছে জানিয়ে তিনি বলেন, শিক্ষার্থীদের হাতে নির্ভুল বই তুলে দিতে সরকারের আন্তরিকতার ঘাটতি নেই।
আমাদের এই রিপোর্ট তাদের দেওয়া, তাদের দেখা, সবকিছু মিলিয়ে এখনো কোনো আপত্তি তারা করে নাই এবং আমরা আশা করতেছি যে আপত্তি করার কোনো সুযোগ পাবে না। আস্তে আস্তে আমাদের ভুল কিন্তু অনেক কমে আসছে এখন, এবং আপনি যেটা বলছেন আমাদের অবশ্যই নির্ভুল দিতে হবে, বই বানান সে ভুল শিখে ফেলবে, তার জন্য আমাদের চেষ্টার ত্রুটি নেই।
এবছর প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত চার কোটি চুয়াল্লিশ লাখ শিক্ষার্থীর জন্য তেত্রিশ কোটি উনচল্লিশ লাখ একষট্টি হাজার সাতশো চব্বিশ কপি বই ছাপা হচ্ছে বলে জানান মন্ত্রী। আলী আহমেদ, একুশে টেলিভিশন, ঢাকা।